সংযুক্ত আরব আমিরাতের সবচেয়ে বড় ইফতারের আয়োজন করা হয় শেখ জায়েদ গ্র্যান্ড মসজিদে। প্রতিদিন ৪০ হাজারেরও বেশি মানুষ অংশ নেন এই আয়োজনে। বিশাল এই ইফতার আয়োজন সামাল দিতে রয়েছেন ১ হাজারের বেশি কর্মী। সংযুক্ত আরব আমিরাত থেকে সহকর্মী মেহেদি রুবেলের প্রতিবেদনে থাকছে বিস্তারিত।
মধ্যপ্রাচ্যের আলোচিত মসজিদ শেখ জায়েদ গ্র্যান্ড মস্ক। দৃষ্টিনন্দন এই মসজিদটি মুসল্লিদের পাশাপাশি পরিণত হয়েছে পর্যটকদের আকর্ষণেও।
وعسى أن تحبوا شيئا وهو شر لكم.
তবে রমজান মাসে যেন পূর্ণতা পায় এই মসজিদের সৌন্দর্য। মসজিদটিতে প্রতিদিন ইফতারের আয়োজন করা হয় প্রায় ৪০,০০০ মানুষের।
এই ইফতারিতে বাংলাদেশিরাও অনেকেই অংশগ্রহণ করেছেন। এখানে আসতে পেরে আমাদের অনেক ভালো লাগছে।
এখানে ধনী গরিব নির্বিশেষে অভিজাত, সচ্ছল অসচ্ছল, শ্রমিক, সাধারণ মানুষ সবাই একসাথে গলাগলি করে একসাথে বসে ইফতারি করার একটা চরম তৃপ্তি অনুভব করা যায়।
আমরা প্রতি বছর 4-5 দিন চেষ্টা করি এখানে উপস্থিত হওয়ার এবং আজকে উপস্থিত হলাম। এদেশের সরকার এত বড় একটা সুন্দর আয়োজনের জন্য আমরা ধন্যবাদ জানাচ্ছি।
আসরের নামাজের পর থেকে মসজিদটিতে জড়ো হতে থাকেন রোজাদাররা। এত বড় আয়োজনে ইফতারের আইটেমেও থাকে চমক। অ্যারাবিয়ান খাপসা কিংবা বিরিয়ানির মতো খাবারের পাশাপাশি নানা রকম ফল এবং বিভিন্ন ধরনের পানীয় থাকে ইফতারের মেনুতে। এই বিশাল আয়োজনে প্রতিদিন প্রয়োজন হয় প্রায় ১২ টন মুরগি ও ৬ টন ভেড়ার মাংস। চাল, সবজি, টমেটো ও পেঁয়াজ সহ বিভিন্ন উপকরণ প্রয়োজন হয় প্রায় ৩৫ টন। এই বিশাল কর্মযজ্ঞ সামাল দিতে রয়েছেন প্রায় ১,০০০ কর্মী। সংযুক্ত আরব আমিরাতের রাজধানী আবুধাবিতে ১৯৯৬ সালে ৩০ একর জায়গা জুড়ে নির্মাণ করা হয় শেখ জায়েদ মসজিদ। রেজওয়ানা সাইমা, Jamuna news.